হাই, আমি Rumki ছোট্ট কিচেনের Rumki। আজকে বানাবো মাছের তেল। আজকে মাছের তেল রান্না করব, তার জন্য উপকরণ লাগছে মাছের তেল। এখানে কাতলা মাছের তেল আছে, বেগুন কুচি, আলু কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, চিড়ে রাখা লঙ্কা, লবণ, হলুদ আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা। রান্নার জন্য সাদা তেল। আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো লাল লাল করে 5 মিনিট ভেজে নেব। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি একটু সামান্য নুন, একটু হলুদ দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি। এবার আমি বেগুনগুলো একই রকমভাবে লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি আর কড়াইয়ে তেল দেবো না, আমি এই তেলে পুরো রান্নাটা করে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা হালকা ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। আর একটু ভাজা ভাজা করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়োটা দিয়ে দেব। সামান্য একটু জল দেব। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। মাছের তেলটা দিয়ে দেব। আমি আর কোনো জল ব্যবহার করব না, এই তেলে সব রান্নাটা হয়ে যাবে। আমি একটু ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে দেখব, একটু নাড়াচাড়া করে দেব। আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। বেগুনটা পরে দেবো যাতে গলে না যায়। আবার আমি 2-3 সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা তুলে দেখব আলুটা সেদ্ধ হয়েছে নাকি। দেখো মাছের তেল থেকে কতটা তেল বেরিয়েছে, আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি বেগুনটা দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো।
দেখো আমার মাছের তেলটা রেডি হয়ে গেছে। এবার আমি একটু থালায় নামিয়ে নেব। তো আমার মাছের তেলের রেসিপি কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের জন্য টাটা।